এই যে এই মহিলা, এই মহিলার জন্য তুমি আমাকে এত কথা শুনাইতেছো। এই মহিলা কি করছে জানো? এই মহিলা আমাকে প্রত্যেকটা দিন অত্যাচার করছে, আমার খাইতে দেয় নাই, বসতে দেয় নাই, আমার উপর দিনের পর দিন অত্যাচার করে গেছে।
এই চুপ, একদম চুপ, একদম গলা নামে কথা বলবো তুমি। তোমার কারণে আমার মা রাস্তার মধ্যে ভিক্ষা করছে, তোমার কারণে। আর তুমি এখানে কি করছো? ফাঁকা বাসার মধ্যে বয়ফ্রেন্ড নিয়ে তুমি কথা বলছো, তাই না? আড্ডা দিচ্ছ। আর আমার মা রাস্তায় ভিক্ষা করছে, এই ভিক্ষা করতে বাধ্য করেছো তুমি। তুমি আমার মাকে বের করে দিয়েছো। যেই মা দশ মাস দশ দিন আমাকে লালন পালন করে বড় করেছে, সেই মাকে তুমি আমার বাড়ি থেকে তুমি বের করে দিয়েছো। তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তোমার মতো নারীর সঙ্গে আমি তো সংসার করব না।
এই শোনো, এমনিতেই আমার তোমাকে ভালো লাগে না, এর উপরে তুমি তোমার মার ভক্ত। যেই স্বামী নিজের বোর থেকে বেশি মারের প্রাধান্য দেয়, ওরকম স্বামীর সাথে না আমি সংসার করতে চাই না। আমিও তোমার সাথে থাকবো না।
তা যাও না, যাও, তোমার বয়ফ্রেন্ডকে নিয়ে তুমি রাস্তার মধ্যে আড্ডা দাও, প্রেম করো, কোনো সমস্যা নেই। অন্তত বাড়িতে থেকো না, বাড়ি থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও।